রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এখন আছি রাধাকুণ্ডের তীরে। তো আমি এখন রাধাকুণ্ডের তীরে বসে আপনাদেরকে বলবো যে রাধাষ্টমী কবে আর রাধাষ্টমী আমরা কেন পালন করব। তো এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্রথমেই বলে নেই রাধাষ্টমী কবে। তো আমাদের গৌড়ীয় বৈষ্ণব যে ব্রত তালিকা আছে, সেই গৌড়ীয় বৈষ্ণব ব্রত তালিকায় রাধাষ্টমী হচ্ছে 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার, বুধবার রাধাষ্টমী তিথি। তো আমাদের রাধাকুণ্ড থেকে রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দি থেকে যে ব্রত তালিকা বের করা হয়, আমরা কিন্তু সবসময় সেই ব্রত তালিকা দেখেই ব্রত করি। তো আমাদের পুরো বৃন্দাবনের 84 ক্রোশের বৈষ্ণবরা কিন্তু এই ব্রত তালিকা দেখেই ব্রত করেন। আমরা কিন্তু বাংলায় যে ফুল পঞ্জিকা, বেণীমাধব শীলের পঞ্জিকা, সেই সব পঞ্জিকা দেখে কিন্তু আমরা ব্রত করি না। তো সবসময় আমরা বৈষ্ণব ব্রত তালিকা যেটা আমাদের রাধাকুণ্ড থেকে প্রকাশিত হয়, আমাদের রাধাকুণ্ড রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দি থেকে যে ব্রত তালিকা, সে কুণ্ডের ওপরেই দেখাও, একটু ক্যামেরাটা ঘুরে দেখাও, ওই যে উপরে দেখা যাচ্ছে একদম রাধাকুণ্ডের ওপরে না, রঘুনাথ দাস গোস্বামী পাদের গদি থেকে যে বৈষ্ণব তালিকা প্রকাশিত হয়, সেই বৈষ্ণব তালিকা দেখে আমরা সবসময় ব্রত করি। তো এই বৈষ্ণব তালিকাতে যেভাবে ব্রত বলা আছে, কোন দিনে ব্রত করতে হবে, কত তারিখে ব্রত করতে হবে, এটাই কিন্তু সঠিক ব্রত করার নিয়ম। তো আপনারা যদি সঠিকভাবে ব্রত করতে চান তাহলে অবশ্যই এই রঘুনাথ দাস গোস্বামী পাদের গদি থেকে যে ব্রত তালিকা বের করা হয় সেই তালিকা দেখেই ব্রত করবেন, তাহলে সেই ব্রতটা আপনাদের সঠিকভাবে করা হবে। তো আমি চাইবো আপনারা কষ্ট করে যদি ব্রত পালন করেন, ব্রতটা যেন সঠিকভাবে পালন করা হয়। তো এবার বলবো আমরা রাধাষ্টমী ব্রত কেন পালন করি। তো প্রথমেই আমাদের জানতে হবে রাধারানী কি বস্তু, রাধারানী কি তত্ত্ব, তারপরে আমরা তার ব্রত করব। তো প্রথমেই বলে নেই, রাধারানী হচ্ছে অখণ্ড মহাভাবের মূর্তি, শ্রীকৃষ্ণের আনন্দিনী শক্তি, শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি, কৃষ্ণকান্তা শিরোমণি শ্রী শ্রী রাধারানী। রাধারানী অখণ্ড মহাভাব স্বরূপিণী, প্রেমের মূর্তি, প্রেমরত্ন খনি। তো রাধারানী কিন্তু শ্রীকৃষ্ণের থেকে কখনোই আলাদা না, শ্রীকৃষ্ণের আনন্দিনী শক্তি থেকে রাধারানীকে তৈরি করা হয়েছে। তো সেই রাধারানী হচ্ছে প্রেমের মূর্তি। আমরা যে প্রেম বলি না, প্রেম প্রেম করি, সেই প্রেমেরই অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন রাধারানী। রাধারানী শ্রীকৃষ্ণের থেকে কখনোই আলাদা না। আর রাধারানী আমাদের মতো রক্ত মাংস শরীরের সাধারণ নারী নন, তিনি অখণ্ড মহাভাবের মূর্তি।
তো সেই রাধা বস্তুকে আগে আমাদের জানতে হবে, তবে আমরা রাধাষ্টমী ব্রত করে যে আনন্দ অনুভব করব। তো এই জন্য আমি রাধা বস্তুটা কি জিনিস সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। রাধারানী শ্রীকৃষ্ণের থেকে কখনোই আলাদা না, যে কৃষ্ণ সেই রাধা। ভক্তকে এই লীলারস আস্বাদন করানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিজের আনন্দিনী শক্তি থেকে প্রকট করলেন। ভক্ত কি নিয়ে বাঁচবে? ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর লীলা কথা, লীলা দর্শন করবেন, লীলা কথা শ্রবণ করবেন, এইসব নিয়েই তো বাঁচবেন ভক্ত। তো এই জন্য ভক্তকে আস্বাদন দেওয়ার জন্য রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের আনন্দিনী শক্তি থেকে প্রকট করলেন। তো রাধারানী হচ্ছে প্রেমের মূর্তি। প্রেম ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু কখনোই টিকে থাকবে না। এই পৃথিবীটা, এই ব্রহ্মাণ্ডটা টিকে আছে একমাত্র প্রেমের ওপরে। প্রেম যদি এই পৃথিবীতে না থাকতো তাহলে এই পৃথিবীতে শুধু মারপিট, লড়াই, দাঙ্গা এইসবই হতো। তো এই জন্য প্রেমকে ভগবান আগে তৈরি করলেন। এই জন্য প্রেমের দেবী হচ্ছে সেই রাধারানী। তো আমাদেরকে এই প্রেমের উপাসনা আগে করতে হবে। আর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু একমাত্র প্রেমের বশ। তাকে তুমি যতই ষোড়শোপচারের 56 প্রকারের ভোগ লাগিয়ে দাও না কেন, তোমার মধ্যে যদি প্রেম না থাকে তো ভগবান এই নৈবেদ্য কখনোই গ্রহণ করবেন না। তো এই জন্য আমাদের আগে প্রেমের উপাসনা করা দরকার। তো বলছে ভগবানকে আস্বাদন করতে গেলে একমাত্র প্রেম চাই। তো সেই প্রেমেরই মূর্তি হচ্ছে শ্রী শ্রী রাধারানী। তো রাধাষ্টমী তিথি বছরে একবার করে আসে। এই বিশ্ব পৃথিবীকে, এই পৃথিবীর বিশ্বের মানুষকে রাধারানীর লীলা স্মৃতি জাগিয়ে দেওয়ার জন্য বছরে একবার করে রাধাষ্টমী তিথি আসে। তো এই রাধাষ্টমী তিথি হচ্ছে মহা বিশ্ব পাবনী তিথি। এই তিথিতে আমাদের প্রেমের আবির্ভাব হয়েছিল। যে প্রেমের দ্বারা এই সংসার টিকে আছে, যে প্রেমের দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে, যে প্রেমের দ্বারা এই ত্রিভুবন চলছে, সেই প্রেমের মূর্তি হচ্ছে রাধারানী। আর ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র প্রেমের বশ। তুমি তাকে একমাত্র প্রেম দ্বারা বশ করতে পারো। ভগবানের মূর্তিটা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে শৃঙ্গার রসের মূর্তি, ভগবানের শ্রীকৃষ্ণের মূর্তিটা হচ্ছে মাধুর্য রসের মূর্তি। তো সেই মাধুর্য রসের মূর্তিকে আস্বাদন করতে গেলে আগে প্রেম দরকার। তো ভগবান শ্রীকৃষ্ণকে পেতে গেলে আগে তোমার প্রেম চাই। তুমি ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে কি করবে? তোমার মধ্যে যদি প্রেম না থাকে? তো পুরাকালে দ্বাপর যুগে অসুরেরাও ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণের সাথে লড়াই করেছিল, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছিল, ভগবান শ্রীকৃষ্ণের সাথে হাতাহাতি যুদ্ধ করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ অসুরদের মধ্যে প্রেম ছিল না। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে আস্বাদন করতে গেলে প্রেম চাই। তো এই জন্য প্রেম পেতে গেলে আগে রাধারানীর উপাসনা করতে হবে। আর রাধারানীর উপাসনা না করলে ভগবান শ্রীকৃষ্ণকে তোমরা কখনোই পেতে পারবে না। আমরা যে ভক্তি করছি সেই ভক্তির দেবী হচ্ছে রাধারানী। যেরকম ধন সম্পত্তির দেবী হচ্ছে লক্ষ্মী, বিদ্যার দেবী হচ্ছে সরস্বতী, তেমনি প্রেমের দেবী হচ্ছে রাধারানী। তো রাধারানীকে পেতে গেলে রাধারানীর উপাসনা আগে করতে হবে। আর তুমি যদি রাধারানীর উপাসনা করো, ভগবান শ্রীকৃষ্ণ তোমার উপরে এমনিতেই প্রসন্ন হবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তো প্রেমের বশ। তো সেই প্রেমের মূর্তির আবির্ভাব হচ্ছে এই রাধাষ্টমী তিথিতে।
তো বলছে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অপেক্ষাও রাধারানীর জন্মের বেশি মাহাত্ম্য দিয়েছে, কারণ প্রেমের আবির্ভাব হয়েছে সেই দিন। আর প্রেম ছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েও লাভ নেই, কিচ্ছু করতে পারবে না। এই জন্য আমাদের আগে প্রেমের উপাসনা করতে হবে। তো প্রেমের মূর্তিটাই হচ্ছে শ্রী শ্রী রাধারানী। তো বন্ধুরা, আমরা এই 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর এই একবার মনুষ্য দেহ পেয়েছি ভগবানের ইচ্ছাতে। তো সেই মনুষ্য দেহ নিয়ে যদি শুধু বেঁচে, আমরা কি ভাবি যে জীবনে বেঁচে থাকতে গেলে ভালো পড়া, ভালো খাওয়া, ভালো কামাই করা, ভালো পয়সা ইনকাম করা, এটাই কি জীবন? এটার বাইরেও যে আর একটা জীবন আছে, আমার যে পরকালের একটা রাস্তা তৈরি করতে হবে, পরকালেরও আমার একটা জীবন আছে, সেটা আমরা ভুলেই যাই। মানে নিজের যে আমাদের পরকালের একটা ব্যবস্থা, সেটা তো আমাদের আগে করা দরকার। তো সেই জিনিসটা আমরা কখনোই করি না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কৃপা করে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর আমাদের একবার মনুষ্য দেহ দিয়েছেন। তো এই মনুষ্য জন্ম নিয়ে যদি আমরা প্রেমের উপাসনা না করি, প্রেমের আরাধনা না করি, তো এই জন্ম নেওয়াটাই আমাদের বিফলে চলে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকটা জীবকে আগে এই রাধাষ্টমী ব্রত আমাদের অবশ্যই করতে হবে, কারণ এই প্রেমের জন্যই এই পৃথিবীটা টিকে আছে, প্রেমের উপরে ডিপেন্ড করেই আমরা টিকে আছি। তো সেই প্রেমের উপাসনা আমরা কেন করব না? তো এই প্রেমের উপাসনা করা হচ্ছে এই রাধারানীর যে আবির্ভাব তিথি, রাধাষ্টমী তিথি, এই তিথি আমাদের অবশ্যই করণীয়। তো এই তিথি পালন করলে কি হবে সেটাও বলবো। যিনি রাধাষ্টমী তিথি পালন করেন তিনি মহাধন্য, আর যিনি এই তিথির উপাসনা করেন তিনি ধন্যাতি ধন্য। আর এই রাধাষ্টমী তিথিতে যারা রাধারানীর শ্রবণ কীর্তন করেন তারা সর্বাধিক ধন্যাতি ধন্য। তো সেই তিথি আপনারা কেন পালন করবেন না? অবশ্যই রাধারানীর তিথি পালন করবেন। আর এই জন্মাষ্টমী অপেক্ষাও এই তিথির মাহাত্ম্য আরো অধিক, কারণ এই রাধারানীর এই রাধাষ্টমী তিথি যদি আপনারা পালন করেন তো আপনারা অবশ্যই ভক্তি লাভ করবেন, অবশ্যই প্রেম লাভ করবেন। কারণ আমরা যখন এই দেহটা ত্যাগ করে, আমরা যখন মরে এই দেহটা ছেড়ে আমরা যখন পরকালে পরপারে চলে যাব, তখন কিন্তু আমাদের সাথে কিচ্ছু যাবে না, না আপনার টাকা, না আপনার পয়সা, না আপনার ছেলে, না আপনার মেয়ে, আপনার সাথে কিন্তু কিচ্ছু যাবে না। একমাত্র এই ভক্তিটা, আপনি যতটুকু ভক্তি করবেন এই ভক্তিটাই কিন্তু আপনার সাথে যাবে। তো এই ভক্তিটাই আমাদের একমাত্র দরকার। তো রাধাষ্টমী তিথি পালন করলে আপনারা প্রেম ভক্তি লাভ করবেন। তো এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রেমের উপরে না কোনো বস্তু আছে, না কোনো আর তত্ত্ব আছে। তো সেই প্রেম আপনারা লাভ করবেন এই রাধাষ্টমী তিথি পালন করলে। এই মনুষ্য জন্ম নিয়ে যদি নিজের জন্য এতটুকু না করেন তো এই মনুষ্য জন্ম নেওয়াটাই বিফল। তো এই মনুষ্য জন্ম নিয়ে শুধু খাওয়া, পড়া, বেঁচে থাকা, পয়সা কামাই করা, এটাই জীবন না, এর বাইরেও আর একটা জীবন আছে, সেটা আমাদেরকেও দেখতে হবে। তো আজকে আমরা বেঁচে আছি, কাল আমরা বেঁচে থাকবো না। আমরা কর্মফলে কোন জনিতে, আজকে আমরা মানুষ আছি, পর জন্মে আমরা মানুষ নাও থাকতে পারি, কর্মফলে আমাদের পশু জনিতেও চলে যেতে হবে। তো মানুষ হয়ে যদি পশুর মতো কর্ম করেন তাহলে পশুতেই যেতে হবে। এই জন্য মানুষ হয়ে যতটুকু ভগবান শ্রীকৃষ্ণের জন্য, রাধারানীর জন্য করা যায়, অতটুকুই সাথে যাবে, আর আপনার সাথে কিচ্ছু যাবে না। মানুষ্য জন্মের কিন্তু এটাই সফলতা, না হলে এই জীবনের কিন্তু কোনো সফলতা নাই। এক সেকেন্ডে আপনি এই দেহ ছেড়ে চলে যেতে পারেন। আমাদের এই জীবনের কিন্তু কোনো দাম নেই। এই জন্য ভক্তিটুকু শুধু করবেন, সাথে এই ভক্তিটুকুই আপনার যাবে। আর সেই ভক্তির রানী হচ্ছে আমাদের রাধারানী। তো রাধারানী এমন দয়ালু, করুণাময়ী, তিনি দয়াময়ী। তো আপনি যদি রাধারানীকে এতটুকু ভক্তি করেন, রাধারানী আপনার জন্য আরো 10 পা এগিয়ে আসবে আপনাকে ভক্ত করে নেওয়ার জন্য। আপনারা যদি মন থেকে রাধারানীকে ডাকতে পারেন, মন থেকে রাধারানীর উপাসনা করতে পারেন, রাধারানী কখনোই স্থির থাকতে পারবেন না। আপনার সমস্ত রকম প্রার্থনা রাধারানী শুনবেন। তো এই জন্য রাধাষ্টমী তিথিটা সবার আগে আমাদের করণীয়। জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য অপেক্ষাও রাধাষ্টমীর তিথির মাহাত্ম্য কিন্তু আরো অধিক। কারণ এই রাধাষ্টমী তিথির উপাসনা করলে আপনি অবশ্যই ভক্তি লাভ করবেন। আর ভক্তি একমাত্র জীবনের সবকিছু। ভক্তি না হলে জীবনই আমাদের বিফল। আর শ্রীকৃষ্ণকে, রাধারানীকে ছেড়ে কৃষ্ণকে পেয়েও আমাদের লাভ নেই। কৃষ্ণকে আপনারা কিচ্ছু আস্বাদন করতে পারবেন না। আর রাধারানীকে যদি আমরা উপাসনা করি, রাধারানীকে যদি আরাধনা করি, তো কৃষ্ণ আমার কাছে স্বয়ং নিজে চলে আসবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তো প্রেমের বশ। প্রেমের আরাধনা করলে কৃষ্ণকে আর পেতে বেশি দেরি হয় না। কৃষ্ণের কৃপা পেতে গেলে আগে রাধারানীর কৃপা পেতে হয়। তো যারা রাধারানীকে ছেড়ে দিয়ে কৃষ্ণের উপাসনা করেন, শুধু কৃষ্ণকে ভজন করেন, তারা পূর্ণিমা ছাড়াই সেই চন্দ্রকে পেয়ে থাকেন। পূর্ণিমা রাতে কিন্তু একমাত্র চাঁদের পূর্ণতা প্রাপ্ত হয়, আর পূর্ণ চন্দ্রকে পেতে গেলে পূর্ণিমার রাত দরকার হয়। তো আপনারা যদি কৃষ্ণকে পেতে চান, আগে আপনাকে রাধারানীকে পেতে হবে, তবেই আপনি পূর্ণ কৃষ্ণকে আস্বাদন করতে পারবেন। এই জন্য আমাদের আগে রাধারানী চাই। আর রাধারানী হচ্ছে প্রেমের মূর্তি, আর ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের বশ। তো এই জন্য আগে রাধারানীর উপাসনা করবেন, রাধাষ্টমী তিথি পালন করবেন, যাতে রাধারানী প্রসন্ন হয়, আমরা প্রেম লাভ করতে পারি। প্রেম লাভ করলে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের কাছে চলে আসবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা এমনিতেই প্রাপ্ত হয়ে যাব। এই জন্য এই রাধাষ্টমী ব্রত 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার এই রাধাষ্টমী শুভ তিথি, এই তিথি আপনারা পালন করবেন। এই তিথি পালন যারা করে তারা ধন্যাতি ধন্য। আর এই তিথি রাধাষ্টমী তিথি উপবাস করে আপনারা রাধারানীর কথা শ্রবণ কীর্তন করবেন, রাধারানীর শতনাম পাঠ করবেন, তাহলে আপনারা সর্বাধিক ধন্যাতি ধন্য। মহাজনগণ শাস্ত্রে এই কথাই বলে গেছেন। এই জন্য আপনারা সকলেই রাধাষ্টমী ব্রত করবেন, রাধারানীর কাছে প্রার্থনা করবেন। রাধারানী দয়াময়ী, রাধারানী করুণাময়ী, রাধারানী আপনাদের সব রকম প্রার্থনা অবশ্যই শুনবে। তো আমি এই ভিডিওতে বলবো না যে রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করার নিয়ম, কিভাবে পালন করবেন, আমি পরের ভিডিওতে বলবো। কারণ আমি একটা ভিডিওতে এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য আমি আবার পরের ভিডিও নিয়ে আসবো রাধাষ্টমী ব্রত আপনারা কিভাবে পালন করবেন। তো আজকে আমি এইটুকুই বললাম, রাধা কি তত্ত্ব, রাধা কি বস্তু আমি বলেই দিলাম। প্রেম দ্বারাই ব্রহ্মাণ্ড চলছে, প্রেম না থাকলে এই ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্বই থাকতো না।
এই জন্য আমরা আগে রাধারানীর উপাসনা করব। এই জন্য বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সকলেই রাধাষ্টমী ব্রত পালন করবেন। এই ব্রত কিভাবে পালন করবেন সেটাও আমি পরের ভিডিওতে বলবো। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আরও আপনাদেরকে ভালো ভালো তথ্য জানাবো, যাতে আপনারা নিজের পরকালের জন্য কিছু তৈরি করতে পারেন। কারণ আমরা যখন মরে যাব আমাদের সাথে তো কিছুই যাবে না। তো বেঁচে থাকতে যতটুকু ভক্তি আমরা করতে পারি, তো ভক্তিটা কিভাবে সঠিকভাবে করতে পারি সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমি এখন রাধাকুণ্ডের তীরে বসে আছি, আপনাদেরকে রাধাকুণ্ড দর্শন করালাম আর রাধারানীর মহিমাটাও আপনাদেরকে বলে দিলাম। রাধাষ্টমী ব্রত পালন করলে কি ফল হয়, রাধারানী কি বস্তু, কি তত্ত্ব। তো রাধারানী তত্ত্বটা আগে জানতে হবে। রাধা তত্ত্ব জানলে আমাদের রাধারানীর প্রতি প্রীতিটা আরো বেশি অধিক হবে। তো বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।